হরে কৃষ্ণ, জয় নিতাই। কীর্তন গান গাইতে গেলে প্রথমেই যে তাল আমাদেরকে গাইতে হয় সেই তালটির নাম হচ্ছে 28 মাত্রা সোমতাল। কি বললাম?
28 মাত্রা সোমতাল।
কত মাত্রা?
28।
28 মাত্রা। এইটা কিন্তু লীলা কীর্তন গাইতে গেলে আমাদেরকে অপরিহার্য গাইতেই হবে। আবার বলো কত মাত্রা বলেছি?
28 মাত্রা।
28 মাত্রা। এইবারে এর বিভাগটা কেমন দেখো, 8 8 4 8। বিভাগটা হচ্ছে 8 8 4 8। কি বললাম?
8 8 4 8।
8 আর 8-এ 16, 16 4-এ 20, 20 8-এ 28। এটিকে বলে বিষমপদী তাল। কেন বলে না, এর বিভাগটা কেমন আছে দেখো, 8 8 4 8, মানে সব বিভাগটা সমান নয়। তিনটে 8 আছে, আবার একটা 4 আছে। যদি এরকম থাকতো 8 8 8 6 6 6 সমান থাকতো, তাকে বলা হতো সমপদী তাল। কিন্তু যেহেতু তোমার 8 8 4 8, এই জন্য এই তালটাকে কি বলে? না, এটা 28 মাত্রা, বিষমপদী তাল। তাহলে বুঝতে পেরেছো, বিভাগটা সমান নাই বলে কি বলে? বিষমপদী তাল। এইবারে তালি খালি দিয়ে আমরা আজকে শিখব সর্বপ্রথম যে এই তালটি তালি খালি কেমন দিতে হয়। প্রথমে তোমরা একটু দেখে নাও, তারপরে তোমরা আমার সঙ্গে পরে করবে, আগে দেখে নাও। এইটি যদি আমরা শিখতে পারি, প্রথম এটা আমাদের ক্লাস, তোমরা বাচ্চা ছোট ছেলে, তোমাদের প্রথম পর্বটা হচ্ছে তালি খালি দিয়ে শেখা। তারপর আমরা সেটা বাজনার সাথে গানটা পড়িয়ে নেব, কাটান গান শিখব। এই জিনিসটা আমরা পরপর তিনটা ভাগে ভাগ করে করে শিখব। তাহলে প্রথমে আগে তালি খালি দিয়ে কেমনভাবে চলন হয়, ছন্দ হয় সেটা দেখো, লক্ষ্য রাখো আমার দিকে। এই দেখো 28 মাত্রা তো, এই দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28।